খুব এক্সাইটেড আমি একা একা ঘুরতে যাওয়ার জন্য। লাইফে যখন বন্ধু না থাকে তখন একা একাই সব জায়গায় যেতে হয়। পাহাড়ে উঠছি, উঠাও স্টার্ট করে দিয়েছি। পাহাড় ঘুরতে এসে আমাদের আর পাহাড় ঘোরা হচ্ছে না। এটা haunted board guys. Hello cuties, welcome back to my channel. আমি স্মৃতি, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে পঁচিশে December, আমি এসেছি বাঁকুড়াতে। এখন যাবো একটু ঘুরতে। এখন আমরা বেরোবো, মানে সরি আমি বেরোবো। তো চলো বেরোনো যাক, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। সো গাইস, ওদের মেস থেকে বেরোলাম আর একাই যেতে হচ্ছে আমাকে। অনেকদিন ধরে প্ল্যান বানিয়েছিলাম যে সবাই মিলে যাবো, সবাই মিলে যাবো, বাট এন্ড অবধি কেউ গেল না গাইস, আমাকে একাই যেতে হচ্ছে। বাট আমি ঠিক করেছিলাম যে প্রত্যেক বছর পঁচিশে ডিসেম্বরটা বাড়িতেই কাটাই। তোমরা তো দেখেইছো আগের ব্লগগুলো, যদি না দেখে থাকো সেই ব্লগগুলো দেখে নিও পঁচিশে ডিসেম্বরটা আমি কেমনভাবে কাটাই। তো সেই জন্য এবার ঠিক করেছিলাম কিছু অন্যরকম করবো আর তাদের সাথে যাওয়া বলে ঠিক করেছিলাম, বাট তারা তো গেল না। বাট আমি জেদ নিয়েছিলাম যে আমি তো যাবোই, তো একাই বেরিয়ে পড়েছি, একাই যাবো ঘুরতে। তো চলো যেতে যেতে তোমার সাথে শেয়ার করছি কোথায় যাচ্ছি না যাচ্ছি, তোমরা দেখতে থাকো। সো গাইস, উঠে পড়েছি আমি এখন বাসে। তো চলো যাওয়া যাক। খুব এক্সাইটেড আমি একা একা ঘুরতে যাওয়ার জন্য। চলো বাস থেকে নেমে তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
তো তোমরা এই ভিউটা দেখে বুঝতেই পারছো আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি শুশুনিয়াতে, আর এখান থেকে কিন্তু মেলাটা স্টার্ট হয়ে গেছে। আর এখন আমি যাচ্ছি এখানকার বিখ্যাত যেটা বাঘের মুখ থেকে জল পড়ে সেটাই দেখার জন্য। এটা এখানকার মানুষই খুবই পবিত্র মনে করে। জলটা যে কোথা থেকে আসছে সেটা কিন্তু কেউ বলতে পারবে না। দেখো এখানে কতটা ভিড় হয়েছে। তো চলো এখন পাহাড়ে ওঠা যাক। ছিল পঁচিশে December, আজকেও কিন্তু অনেকটাই ভিড় ছিল। বাট আমি শুনছিলাম জানুয়ারির এক তারিখে কিন্তু এর থেকেও বেশি ভিড় হয়।
যে এতটা ভিড়ের মধ্যে পাহাড়ে ওঠা অনেকটাই টাফ, তো দেখা যাক আমি কতটা উঠতে পারি। পাহাড়ে উঠছি, উঠাও স্টার্ট করে দিয়েছি। সামনে এতটাই ভিড় যে ভিডিও করতে পারিনি, বুঝতেই পারছো গাইস, একা এসেছি, ভালো করে ভিডিও করতে পারছি না। একটুখানি উঠেছি আমরা, আর উঠতে পারছি না, জানি না কেন, বাট কিছুটা উঠেছি, আর উঠতে ইচ্ছে করছে না, আর উঠতে পারছি না গাইস, উঠতে চাইছিও না এখন। এই পাহাড় ঘুরতে এসে আমাদের আর পাহাড় ঘোরা হচ্ছে না, এত ভিড় যে উপরে উঠতেই পারছি না। আর এই পাহাড়টা না অনেকটাই বড়, তো তার জন্য পুরো ঘেমে যাচ্ছি আর অনেকটাই দেরি হয়ে গেছে আসতে। তো সেই জন্য আমরা কিছুটা উঠেছি। আর বাঘের মুখে যে জল পড়ছে সেটাও দেখলাম। এখন একটা জায়গাতে বসেছি, এখানে একটু শরবত খাবো, যে ওখানে শরবত তৈরি হচ্ছে, তো এখানে শরবত তৈরি হচ্ছে, এখন শরবতটা খাই।
এই যে গাইস দিয়ে দিয়েছি। তোমরা তো দেখেছো আমাদের ওখানে যে পাহাড়টা রয়েছে সেখানে ব্লগ আর তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে দেখেছিলে শুধু পাহাড় ছিল আর নিচে দোকান ছিল, বাট এখানে কিন্তু একটু অন্যরকম, কারণ পাহাড়ে উঠতে উঠতেই তোমরা অনেক দোকান দেখতে পারবে এখানে। তো পাহাড়ে চড়ে যদি তোমরা হাঁপিয়ে যাও তো এখানে শরবত খেতে পারবে, জল খেতে পারবে, আরও অনেক রকম জিনিস আছে যেগুলো তোমরা খেতে পারবে। তো এটা কিন্তু আমার বেশ ভালো লাগলো। আমি একটা শরবত নিয়ে নিয়েছি, তো চলো এটা খাই।
পাহাড়ে ওঠার আগে এখানে দুটো মন্দিরও ছিল, ভাবলাম যে চলো একটু ভেতর থেকে দেখে আসি। তো চলে এলাম এখানে ঠাকুরটাকে দেখতে। ওখান থেকে বেরিয়ে ভাবলাম যে চলো একটু মেলাতে ঘোরা যাক। এখানে খুব সুন্দর সুন্দর দোকান বসেছিল, তার মধ্যে কিন্তু আমার এই দোকানটা খুবই ভালো লেগেছিল। হস্তশিল্পের প্রচুর প্রচুর জিনিস ছিল। তো আমি কি নিচ্ছি সেটা তোমার সাথে শেয়ার করছি। এগুলো আমার খুবই ভালো লাগছিল, তবে প্রাইসটা কিন্তু অনেকটাই বেশি বলছিল। তো তোমরা চাইলে একটুখানি বার্গেনিং করতেই পারো, কারণ যা দাম তার থেকে অনেকটাই বেশি বলে। তো একটুখানি তো বার্গেনিং তোমরা করেই নিতে পারো। তো জানো আমি যেখানে যাই সেখান থেকে সেখানকার কিছু স্মৃতি নিয়ে আসার চেষ্টা করি, তো তার জন্য আমি এটা নিয়ে এসেছিলাম। আর এইগুলো আমার বেশ ভালো লেগেছিলো, ওখানে দেখতে পেয়েছিলাম, তাই তোমাদের সাথেও শেয়ার করে দিলাম।
আমাদের পাহাড় ঘোরা, মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা যাচ্ছি একটু পার্কের সামনে, একটা পার্ক আছে, তো সেখানে যাবো, তারপরে বেরিয়ে যাবো। আর মেলার মধ্যে আমার কিছু জিনিস ভালো লেগেছিলো সেগুলো তোমাদের সাথেও শেয়ার করে দিয়েছি। আর এখানে susunia পাহাড়ে তোমরা কে কে এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি ফার্স্ট টাইম এসেছি, আমার খুব ভালো লাগলো। পরে আবার আসবো, কারণ এইবার আমি পাহাড়ে একদমই উঠতে পারিনি, তো পরে আবার আসবো। এই যে আমরা পার্কের সামনে চলে এসেছি, তো চলো ভেতরে যাওয়া যাক। টিকিট কাউন্টারে টিকিট কেটে আমি চলে এসেছি। আর এখানে খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে। দেখো গাইস, একা একা আমি পার্কেও চলে এলাম। কি করবো বলো, লাইফে যখন বন্ধু না থাকে তখন একা একাই সব জায়গায় যেতে হয়। তো একা একাই চলে এসেছি আর এনজয় করছি। দেখবে এখানে কত সুন্দর সুন্দর ফুল গাছগুলো আছে, দেখো ওয়াও, দারুণ লাগছে ফুলগুলো, এতটা সুন্দর লাগছে। দেখো মনে হচ্ছে সবকটা বাড়িতে নিয়ে যাই। মেনলি এই ফুলটা খুব সুন্দর লাগছে। আর এই পার্কটা থেকে দেখো পাহাড়টাকে কত সুন্দর লাগছে। এত উপরে তো উঠতেই পারলাম না, ফাঁকা সময় এসে উঠতে হবে। ওয়াও, এখানে একটা দেখো কত সুন্দর, এটা হন্টেড বোর্ড গাইস। এই পার্কটাতে আমরা ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি। পার্কটা এতটা সুন্দর যে কি বলবো তোমাদেরকে। চলো আরো কিছুক্ষণ ঘুরে নিই, প্রায় দুটো বেজে গেছে, যেতেও হবে। তার আগে চলো পার্কটা আগে ঘুরবো, কারণ পার্কটা আমার বেশ ভালো লাগছে। ফটো তুলে শেষ হচ্ছে না এত সুন্দর পার্কে এসে। আমরা আবারও ছবি তুলবো, এখানে তুলবো, ঠিক আছে? আমরা মানে আমি আর তোমরা, সমঝ গয়ে, সমঝ লো। গাইস এখানে লেখা আছে বুকিং ছাড়া কটেজে উঠবেন না। আর আমরা এখানে মানে উপরে না উঠতে পারি, সিঁড়িতে দাঁড়িয়ে ছবি তুলতে পারি। তুলে নিয়েছি গাইস।
সো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, মানে আমার আর তোমাদের ঘোরাঘুরি কমপ্লিট। এরপর আমরা যাব আমার বন্ধুদের কাছে, অনেকক্ষণ ধরে ফোন করছে, ওদেরও আসার কথা ছিল বাট এলো না, তার জন্য আমাকে একা একা ঘুরতে হচ্ছে গাইস। বাট ঠিক আছে, একা একা ঘুরে খুব এনজয় করেছি। এবার চলো ওদের কাছে গিয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে আবারও। ওই যে গাইস, এই যে আমার বন্ধু দাঁড়িয়ে আছে এখানে। এই যে গাইস আমার বন্ধুর বাড়িতে চলে এসেছি। আর এখানে কি আছে দেখো, গিটার। ফার্স্ট টাইম গিটারে হাত দিচ্ছি, আমার খুব ভালো লাগে গিটার। দেখো আমার বন্ধুরা আমার জন্য খাবার রান্না করে রেখেছে, মানে একটা বন্ধু বানায়নি, বন্ধু বান্ধবী সবাই বানিয়েছে আর সবাই খেয়ে বাড়িও চলে গেছে। খাবো এখন, চলো খেয়ে নিই মাংস ভাত। আমাদের এখানে খাওয়া দাওয়া কমপ্লিট, এরপর আমরা বাড়ি যাচ্ছি।
ও আচ্ছা,
এই যে গাইস বিপ্লবও যাচ্ছে, সরি অরূপও যাচ্ছে। চলো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি,
টাটা, সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
রুমে চলে এসেছি। তো আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, তো এখানে আমি এন্ড করে দিচ্ছি। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমার সাথে দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে সন্ধ্যাবেলায়, মানে রাত্রেবেলা আবার আমরা বেরোবো, সেটার ব্লগ তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। তো চলো আজকের মতো টাটা। আর হ্যাঁ, লাইক করতে ভুলো না, যারা যারা আমার চ্যানেল নিউ আছে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। Love you guys.